Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব মাথায় খুশকি হলে কিভাবে সেটা পরিষ্কার করবে। চলো তাহলে দেখা যাক।
চলো আমি ছাদে উঠে পড়েছি। ছাদ থেকেই নিম পাতাটা পারা যায়, কেননা নিচ থেকে পারা যায় না, গাছটা অনেকটাই বড়, ছাদে আসলে সুন্দর হাতে পাওয়া যায়। চলো দেখা যাক নিম পাতাগুলো দিয়ে আমি কি করি। চলো নিম পাতা পাড়া কমপ্লিট। এবার আমি নিম পাতাটাকে নিয়ে নিচে চলে যাব। নিচে গিয়ে আমি নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব এই কারণে যেন নিমে অনেক রকমের পোকামাকড় থাকে, ধুলো থাকে, সেগুলো আগে পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি। আমার সব কিছু একটা ধোয়াটা বাতিকও বলতে পারো, কেননা শিলপাটা নিম পাতা সবই আমি ধুয়ে নিই। ধোয়া বাতিকটা আমি অবশ্য পেয়েছি আমার শাশুড়ি মার কাছ থেকে। ঠিক আছে, ওই গল্প একদিন অন্যদিন করা যাবে। নিম পাতাগুলোকে আমি ভালোভাবে বাটনাতে, শিলের পাটাতে ভালো করে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব যাতে সুন্দর একটা কাই মতো বেরোয়। শিলপাটা বাটার অভ্যাস আমাদের কারোরই নেই, তাই খুব কষ্ট হচ্ছিলো বাটতে, কিন্তু করতে হবেই, কিছু করার নেই। সেটা শিলে বাটলেই সব থেকে ভালো হয়, মিক্সিতে খুব একটা ভালো পেস্টটা বেরোয় না। তাই আমি কোনো রকমে একটা বাটার চেষ্টা করছিলাম। শেষ অবধি আমার বাটা হয়ে গেছে। এবার এই নিমের রসটা আমি আমার মেয়ের মাথায় ভালো করে লাগিয়ে দেবো, কারণ মেয়ের মাথায় একটু একটু ড্যান্ড্রাফের দেখা দিয়েছে। আমি যখনই দেখলাম ওর মাথায় ড্যান্ড্রাফ দেখা দিয়েছে, তখনই আমি ভাবলাম এই নিম পাতা বেটেই আমি ওর মাথায় লাগাবো, কারণ আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে নিম নাকি সমস্ত এই সমস্ত কিছুর ঔষধ হিসাবে কাজ করে।
তুই কাছে আসিস না, তাহলে তো আর ছবি ছোট হয়ে যাবে।
আপনারাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমি তো খুব উপকার পেয়েছি। এটা লাগানোর পদ্ধতিটা হলো, এটা মাথায় লাগিয়ে ততক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ না এই নিমের রসটা মাথায় শুকাচ্ছে। নিমের রসটা মাথায় শুকিয়ে গেলে আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন, দেখবেন স্ক্যাল্প পুরো পরিষ্কার হয়ে যাবে। খুশকি খুবই বাজে একটা জিনিস, এটা প্রথম থেকেই যদি এর চিকিৎসা না করা যায় তাহলে এটা বাড়ে বই কমে না, সেই জন্য এটাকে প্রথম থেকেই এটাকে পরিষ্কার করে ফেলাটা উচিত। আমি একটুখানি মেয়ের মাথায় হওয়া দেখেই আমি সাথে সাথেই এই নিমের রসটা লাগিয়ে দিয়েছিলাম এবং আমি সত্যিই সত্যিই খুব উপকার পেয়েছি।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের কোনো উপকারে আসে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন।
এটা কি লাগাচ্ছ?
চলো টাটা, বাই। আবার অন্য দিন দেখা হবে অন্য ভিডিওতে অন্য রকমভাবে। চলো বাই।
অফ করে দেবো?